পাতলার মুখ আর
চুমুকা
হ্যাঁ, এই হচ্ছে মণিপুরি ইলিশ।
না মান সম্মানের ক্ষেত্রে
ধর। তো আজকে আমরা তো আসলাম মাছ ধরতেই খেপলা দিয়ে। এই প্রথম খ্যাপ দেওয়া হলো, নতুন নতুন খেপানো শিখেছে। তো দেখা যাক কি মাছ ওঠে।
এই তো তোমার কথা।
এই যে হচ্ছে পুকুরের মালিক।
ছোট মালিক
তো জাল টেনে তোলা হচ্ছে, দেখা যাক কি মাছ ওঠে। পোনা মাছ আছে সব পুকুরে, আর কিছু পরিমাণ দেশি মাছও আছে। তো আগের বার এই পুকুরটা ছেঁচেছিলাম, ঠিক এই সময় প্রচুর জিও মাছ পেয়েছি। তো সেই ভিডিওটাও দেখে নিতে পারবে, চ্যানেলে আছে, আমি আই বাটনে ডেসক্রিপশনে দিয়ে দেবো।
বন্ধ বন্ধ করো, বন্ধ
তো বড় মাছ উঠেছে, একটা তেলাপিয়া, দুটো বড় বড় তেলাপিয়া উঠেছে। এই তো মাছ হবে না বলছি, কত সুন্দর মাছ। বাহ বাবা, আরেকটা হয়েছে এদিকে,
বেঁধে গেছে কাকা, বেঁধে গেছে বলো।
এই যে আরেকটা।
বাড়ি গেলে আর কিছু কবে না
পুকুরের মালিক খুব খুশি।
ছাড়া গুলি তাই না কেন
ছাড়া দেখি দেখি। ঠিক আছে, রাখ।
উঠি
তুই একটাও ফেলাইস নে।
এটা দেশি পুঁটি, দেশি পুঁটি, রাখ, দেশি পুঁটি করে রাখ। একটা দেশি পুঁটি দেখি, ওইটা তেলাপিয়া, ওই দেখ বড় তেলাপিয়া এটা, দেখা হাতে এরকম।
জনগণ দেখলে তো সব কিছু যাবে।
ওই দেখ একটা মাছ থেকে গেল, ওই যে এই আরেকটা দেশি পুঁটি।
না ওটা সিরিয়ালে আসতে পারিনি এখনো।
এই মাছটা ছেড়ে দেওয়া হবে, দাও ছেড়ে দাও।
ওটাকে আগে থাকতে খাবার মনে হয় ভালো।
একটা ছোট পুঁটি, দেশি পুঁটি। এক খাপে চারটে মাছ হয়েছে। তো নেক্সট পজিশনে আমরা চলে এসেছি, জাল রেডি করা হচ্ছে, এই সামনে খাপ দেওয়া হবে।
এখানে মারিনি বলো, এখানে কিন্তু মারিনি,
কোন মানুষ
ওই জায়গা মারলাম না। ও হ্যাঁ, এখানে মারলাম।
আজকে হচ্ছে জানুয়ারি মাসের 15 তারিখ, তো ঠান্ডার ভিতরে এমনি সূর্য ওঠেনি, তার ভিতরে আমরা মাছ ধরছি। এবারও বেশ ভালোই জাল পড়েছে, তা আশা করি মাছ উঠবে।
কোন জায়গায় বাদ দেও না।
হ্যাঁ,
কত 10,000 হয়েছে?
ও একটা বড় মাছ,
তাড়াতাড়ি
সেই ইয়ে মাছ, কি হবে, ইলিশ, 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 দেশি ইলিশ, মণিপুরি ইলিশ উঠেছে।
উঠি, ইলিশ ইলিশ ইলিশ।
পড়ে গেল একটা মাছ, বাটা পড়ে গেছে।
বাটা
মণিপুরি ইলিশ উঠেছে, ধর ধর।
হাত ধর, হাত ধর,
এই যে মণিপুরি ইলিশ, এই ইলিশটা কে কে দেখেছো দেখি?
ছাড় ছাড় ছাড়, দ্রুত ছেড়ে দে।
হ্যাঁ, এই হচ্ছে মণিপুরি ইলিশ।
এটা মেলা ডিজাইন দিয়ে না, এটা যাবে না কেলাই না।
হ্যাঁ, অনেক দাম এই মাছটার। এই পুঁটি, হ্যাঁ ঠিক আছে রাখ।
মৃগেল রাখবি না ছেড়ে দিবি? ছেড়ে দেওয়া হচ্ছে মৃগেল মাছটা।
আসতে মার,
দেশি পুঁটি আরেকটা, হ্যাঁ রাখ রাখ রাখ।
আজকে দিন
আবার আমাদের জাল রেডি, 3 নম্বর বার খ্যাপ দেওয়া হচ্ছে এবার। এই আস্তে আস্তে আস্তে, শীতের মধ্যে জলে পড়িস নে, কারেন্টে শর্ট দেওয়ার মতো হবে।
দলে বড় তো ইচ্ছা নেই।
খুব সুন্দর একটা পুকুর, চারি সাইডে পাড় মোটামুটি বাঁধানো।
এই তুই টমেটো নিয়ে আসিস তো।
এক জায়গায় 96 হবে।
96 ভাই জুটছিস, 96 ভাই।
হ্যাঁ
এখানে মনে হচ্ছে জালটা না একটা তেলাপিয়ার বাচ্চা উঠেছে, ছাড়ি না এখান থেকে, আর উপরে নিয়ে যেতে হবে না। বেহাল অবস্থা, আজকে সূর্য উঠেনি, মানে রোদ বেরোয়নি, সূর্য উঠেছে ঠিকই রোদ বেরোয়নি, খুব খারাপ অবস্থা শীতে আমাদের। আর এর ভিতরে সব মাছ ধরা চলছে, মাছ ধরা বন্ধ দেওয়া যাবে না, মাছ ধরতেই হবে।
কথা মাছ ধরা বন্ধু। ফেলাই দে ফেলাই
কি করবে?
কই দেখি ছোট, হ্যাঁ ছোট তেলাপিয়া তো ফেলে দেওয়া হবে, সেজন্য দিয়ে ফেলে দে।
ফেলাই দে ফেলাই দে। ওই দা
তো মাছের আগের খাপে হয়নি, তো খাওয়ার মাছ তো ধরতে হবে, দেখা যাক কটা মাছ পাই আমরা।
বাবা কি জাল
এই কোনাটা করে ফেলি ভালো হতো, পড়েছে বেশ ভালোই জাল। আবারও জালটা মানে মাল তো উড়া রস,
কালকে পাতিল, কালকে পাতিল।
পাতা নেই যখন পাতবি।
নিবা। দেখুন গাইস, মৃগেল তোমাদের দেবো না। রইছে, যাও কাকা যাও। কি মাছ, কি রুই টুই?
কাতলা। এইবার ভিডিও করা যাচ্ছে, স্যার।
ওরে
এ ময়লার ভিতরে ফেলিস না।
তেলাপিয়াটা হয়েছে।
কাতলা কি রেখে দেবো?
ধর, ভালো করে ধর।
কাতলার মুখ আর
চুমুকা তেলা ফেরা, ওই তেলা ফেরাটা ছাড়ে দেওয়া যায়, এমনিতে মাছ হচ্ছে না।
কই বালতি কোন তা
ওই তো
কই?
ওই यार কোন দিকে ফেলালি নাই না?
এই যে হচ্ছে মাছ, এই দেখো ইন্দ্র ধরেছে, ইন্দ্র আর ইন্দ্রর দাদা দুজন ধরেছে। এই যে।